হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা করবো হচ্ছে, দেখতে পাচ্ছ history model question paper twelve. তো এটা হচ্ছে এখানে হাজার আটষট্টি পাতা। এটা হচ্ছে মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা দু হাজার পঁচিশ ভলিউম টু বেঙ্গলি ভার্সন। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে বিভাগ কত যেটা আছে এমসিকিউ, এগুলোর উত্তর তোমরা বইয়ের একটু পিছনের দিকে পেয়ে যাবে। তো এটি আর আমরা করব না, সরাসরি আমরা চলে যাবো এখানে বিভাগ খতে, যেখানে দুই দাগে বলা হয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, প্রতিটি বিভাগ থেকে অন্তত একটি করে মোট ষোলোটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে বিভাগ দুই পয়েন্ট এক দাগে আমরা চলে আসবো। তো এখানে একটি বাক্য উত্তর দেওয়ার কথা বলা হয়েছে। এখানে দুই পয়েন্ট এক পয়েন্ট এক দাগে প্রথম প্রশ্ন তোমরা যেটা দেখতে পাচ্ছ, বঙ্গদর্শন সাময়িক পত্র কে প্রবর্তন করেন? উত্তর লিখবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দুই পয়েন্ট এক পয়েন্ট এক উত্তর হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তো এই হচ্ছে দুই পয়েন্ট এক পয়েন্ট এক দাগের প্রশ্নের উত্তর। চলে আসবে পরবর্তী দুই পয়েন্ট এক পয়েন্ট দুই দাগে যে প্রশ্নটি এখানে দেখতে পাচ্ছ, নব্যবঙ্গ দলের একজন সদস্যের নাম লেখো। উত্তর লিখবে রামগোপাল ঘোষ। দুই পয়েন্ট এক পয়েন্ট দুই উত্তর হবে রামগোপাল ঘোষ। এরপর আমরা যাবো পরবর্তী দুই পয়েন্ট এক পয়েন্ট তিন দাগে যে প্রশ্নটি এখানে দেখতে পাচ্ছ তোমরা, গগনেন্দ্রনাথ ঠাকুরের আঁকা এই চারটি ব্যঙ্গচিত্রের নাম লেখো। উত্তর লিখবে বিরূপ বজ্র, বিরূপ বজ্র, নয়া হুল্লোড়, অদ্ভুত লোক এবং খল ব্রাহ্মণ। বিরূপ বজ্র, নয়া হুল্লোড়, অদ্ভুত লোক এবং হচ্ছে খল ব্রাহ্মণ। তো এই হচ্ছে চারটি ব্যঙ্গচিত্র গগনেন্দ্রনাথ ঠাকুরের দুই পয়েন্ট এক পয়েন্ট তিন দাগের প্রশ্নের উত্তর। এখান থেকে শেষ প্রশ্ন বা দুই পয়েন্ট এক পয়েন্ট চার দাগের যে প্রশ্নটি এখানে দেখতে পাচ্ছ, উষা মেহতা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর লিখবে ভারত ছাড়ো আন্দোলন। দুই পয়েন্ট এক পয়েন্ট চার উত্তর, সরি হ্যাঁ দুই পয়েন্ট এক পয়েন্ট চার উত্তর হবে ভারত ছাড়ো আন্দোলন। তো এরপর আমরা আসবো পরবর্তী উপবিভাগ দুই পয়েন্ট দুই দাগে, যেখানে দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে সঠিক ঠিক বা ভুল নির্ণয় করো। তো এখানে দুই পয়েন্ট দুই পয়েন্ট এক দাগে যেটা বলা হয়েছে, প্রথম বিধবা বিবাহ করেন শ্রী সচন্দ্র ন্যায়রত্ন। উত্তরটি লিখবে ভুল। দুই পয়েন্ট দুই পয়েন্ট এক দাগে উত্তরটি হবে ভুল। তোমরা বলতে পারো এখানে কেন, এটা তো ঠিক। এখানে দেখো আছে ন্যায়রত্ন, এটা হবে হচ্ছে শ্রী সচন্দ্র বিদ্যারত্ন, যেহেতু এখানে ন্যায়রত্ন আছে উত্তর হবে ভুল। তো এখানে এরপর আমরা আসবো পরবর্তী উপবিভাগ, পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট দুই পয়েন্ট দুই, মীর নিসার আলী বাঁশের কেল্লা বানিয়েছিলেন। উত্তর হবে ঠিক। দুই পয়েন্ট দুই পয়েন্ট দুই উত্তর লিখবে ঠিক। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট দুই পয়েন্ট তিন, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী কালাজ্বরের ওষুধ আবিষ্কার করেন। উত্তর ঠিক। দুই পয়েন্ট দুই পয়েন্ট তিন উত্তর লিখবে ঠিক। পরবর্তী শেষ প্রশ্ন দুই পয়েন্ট দুই পয়েন্ট চার, পুনা চুক্তি উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়। উত্তর লিখবে ভুল। দুই পয়েন্ট দুই পয়েন্ট চার উত্তর হবে ভুল, কারণ এটি উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়েছিল। এরপর আসবো আমরা পরবর্তী উপবিভাগ দুই পয়েন্ট তিন দাগে, যেখানে বলা হয়েছে কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ মেলাও। তো দুই পয়েন্ট তিন পয়েন্ট এক দাগে যেটা দেখতে পাচ্ছ জওহরলাল নেহেরু, এটা হবে হচ্ছে দুই number letters from a father to his daughter. দ্বিতীয় যেটা আছে চৈত্র মেলা, এটা হবে হচ্ছে নবগোপাল মিত্র, ক্ষয়স্তম্ভে তিন নাম্বার। এরপর যেটা আছে বীরেন্দ্র শাসমল।
এরপর যেটা আছে ক্ষমতা হস্তান্তর, এটা হবে হচ্ছে খ স্তম্ভে এক নম্বর। তো এই হচ্ছে তোমাদের উপবিভাগ দুই পয়েন্ট এক দুই তিন। এরপর আসবো আমরা পরবর্তী দুই পয়েন্ট পাঁচ দাগে, যেখানে বলা হয়েছে নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। তো এখানে দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট এক দাগের বিবৃতি যেটা আছে, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা বিশেষ গুরুত্বপূর্ণ। উত্তর হবে ব্যাখ্যা তিন, এই পত্রিকা সাঁওতাল বিদ্রোহ দমন ও নীলকরদের অত্যাচারের সমালোচনা করে। দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট দুই দাগের বিবৃতি, কোল বিদ্রোহ মূলত উপনিবেশ বিরোধী সংগ্রাম ছিল। উত্তর লিখবে হচ্ছে ব্যাখ্যা দুই, ছোটনাগপুর অঞ্চলে কোম্পানি শাসনের অত্যাচারের বিরুদ্ধে কোল জনগণ সংঘবদ্ধ হয়েছিল। এরপর যেটা আছে দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট তিন দাগে বিবৃতি, উনিশশো সতেরো খ্রিস্টাব্দে জগদীশচন্দ্র বসু বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন। উত্তর লাগবে উত্তর লিখবে ব্যাখ্যা তিন, এটি বিজ্ঞান গবেষণার উন্নতির জন্য প্রতিষ্ঠিত হয়। উত্তর হবে হচ্ছে ব্যাখ্যা তিন। এরপর যেটা আছে লাস্ট বিবৃতি দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট চার, একা আন্দোলন সংগঠিত হয়েছিল উত্তরপ্রদেশে। উত্তর লিখবে ব্যাখ্যা দুই, এটি ছিল একটি কৃষক আন্দোলন। তো এই হচ্ছে তোমাদের মডেল কোশ্চেন পেপার বারো যেটা ছিল তার বিভাগ খটা সম্পূর্ণ সমাধান করে দিলাম। কোথাও কোনো জায়গায় কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে, সেখানে সমস্যা সমাধানের চেষ্টা করব। এই ধরনের পরবর্তী মডেলগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থেকো তোমরা সবাই।